আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা YouTube-এ কাজ করেন বা করতে যাচ্ছেন, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ থেকে YouTube আনছে এক বিশাল আপডেট। চমকাবেন না, অনেকের মনিটাইজেশন ডিমনিটাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেন? চলুন বিস্তারিত জেনে নেই।
Okay, let's go.
YouTube এখন থেকে খুব কড়াকড়ি মনিটাইজেশন রিভিউ করবেন। যারা নিচের এই ধরনের কন্টেন্টগুলো তৈরি করেছেন তারা ডিমনিটাইজ হওয়ার ঝুঁকি অনেক বেশি। স্টেপ ওয়ান, যারা একই টেমপ্লেট, একই স্ক্রিপ্ট বারবার রিপিট, YouTube এখন এগুলোকে ডিমনিটাইজ করে দিবে। আপনি যদি মনিটাইজ পেয়েও থাকেন তাহলে আপনার YouTube চ্যানেলটি ডিমনিটাইজ করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। Step two, A I voice over এবং টেক্সট টু ভিডিও। যারা কেবল এআই দিয়ে ভিডিও স্ক্রিপ্ট পড়ে সাথে সাথে স্টক ফুটেজ দেয় এবং তাদের কন্টেন্ট ডিমনিটাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখন আমরা অনলাইনে দেখতে পাই অনেক এআই ভিডিও। এই ভিডিওগুলোকে এখন YouTube বেছে বেছে চ্যানেলগুলোকে ডিমনিটাইজ করে দেবে। স্টেপ থ্রি, রিয়েকশন বা কপি লিঙ্ক ভিডিও, মানে ক্লিপ ভিডিওগুলোকে আমরা আমাদের রিয়েকশন দিয়ে ভিডিও আপলোড করি। অন্যের ভিডিও নিয়ে রিয়েকশন বা ছোট ছোট স্ক্রিপ্ট ক্লিপ কেটে আপলোড, এতে যদি আপনার অ্যানালাইজ বা কমেন্ট না থাকে সেটাও ডিমনিটাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা অনেকেই এভাবে কন্টেন্টগুলো তৈরি করে থাকি। এই কন্টেন্টগুলোর চ্যানেলগুলোকে ডিমনিটাইজ করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে কাদের ভিডিও থাকবে নিরাপদ, চলুন জেনে নিই। যারা আসলে নিজের মতামত, ভয়েস ওভার এবং কষ্ট দিয়ে ভিডিও বানায়, যারা ফানি কন্টেন্ট তৈরি করে নিজের স্টাইল দিয়ে, এবং যারা এআই ব্যবহার করে কিন্তু সেটাকে শুধু টুল হিসেবে নেন, মূল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে থাকেন নিজেই, তারা থাকবেন নিরাপদে। চলুন জেনে নিই কিভাবে আমরা এই YouTube-এর বিশাল বড় আপডেট থেকে বেঁচে থাকব। কন্টেন্টে নিজের কথা, মুখ বা ভয়েস ব্যবহার করুন। অন্যের ভিডিও ব্যবহার করলেও নিজের মতামত বা ব্যাখ্যা যুক্ত করুন। এআই দিয়ে বানালেও স্ক্রিপ্ট বা উপস্থাপনায় কাস্টমাইজেশন আনুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি আপনি YouTube চ্যানেল চালান, এখনই সময় আপনার কন্টেন্টগুলো একবার দেখে আসুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bit Jhal Bd. পরের টেক আপডেট নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম।